প্রত্যাবর্তনের মরিয়া প্রচেষ্টায় বাংলাদেশ, দ্বিতীয় টেস্টের একাদশে দেখা যেতে পারে রদবদল। পাকিস্তানকে তাদের ঘরের মাঠে হোয়াইটওয়াশ করার পর আত্মবিশ্বাসের শিখরে পৌঁছে গিয়েছিল বাংলাদেশ দল। কিন্তু ভারতের বিরুদ্ধে চেপকের মাঠে সেই পারফরম্যান্সের পুনরাবৃত্তি আর করা সম্ভব হয়নি নাজমুল হোসেন শান্তর দলের পক্ষে। 280 রানের বিরাট ব্যবধানে হেরে বসেছে তারা। প্রথম দিন বোলিং করার সাহসী সিদ্ধান্ত নিয়েছিল তারা। প্রথম টেস্টে শোচনীয় হারের পর দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে মরিয়া টাইগার বাহিনী। ওপেনিং স্লটে বদল দেখা যাওয়ার সম্ভাবনা কম। খেলতে চলেছেন জাকির হাসান, সেকের হাসান ও সাদমান ইসলামী, স্যানম্যান আসলাম। তিনে নামতে পারেন স্বয়ং অধিনায়ক শান্ত। চারে বড় পরীক্ষা মমিনুল হকের। রান না পেলে দল থেকে বাদ পড়তে পারেন প্রাক্তন অধিনায়ক। পাঁচে খেলতে পারেন মুশফিকুর রহিম। আঙুলের চোট, চোখের সমস্যা সত্ত্বেও সাকিব আল হাসানকে শেকেব হাসান সরানো হয়তো হবে না। তারকা অলরাউন্ডার খেলতে পারেন পাঁচে। এরপর থাকছেন লিটন দাস ও মেহদি হাসান মিরাজ। নজর থাকবে তাদের দুজনের উপর। চেন্নাইতে তিন পেসার নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। কানপুরে পরিকল্পনা বদলাতে পারেন কোচ হাথুরু সিংহে। তাসকিন, হাসান মাহমুদ খেললেও নাহিদ রানার বদলে নামতে পারেন স্পিনার তাইজুল ইসলাম। টেস্টের সময়সূচি। দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ 27 July. Venue Green Park Stadium, Kanpur. সময় সকাল 9টা 30 মিনিট ভারতীয় সময়। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে দ্বিতীয় টেস্টে মুখোমুখি হতে চলেছে টিম ইন্ডিয়া ও বাংলাদেশ এনভসব্যান। চেন্নাইয়ের মতো বাউন্স সমৃদ্ধ লাল মাটির পিচ নয়, কানপুরে দেখা যেতে পারে কৃষ্ণমৃত্তিকা দ্বারা নির্মিত 22 গজ। সাধারণত চটটে হওয়ার কারণে কালো মাটির পিচে বাউন্স দেখা যায় না, মন্থর হয় তা। আসন্ন টেস্টেও তেমনটাই আশা করছেন বিশেষজ্ঞরা। এই ভেন্যুতে কার্যকরী ভূমিকা নিতে পারেন স্পিনাররা। ম্যাচ যত গড়াবে ততই মন্থর হবে পিচ, ফলে শট খেলা মুশকিল হতে পারে ব্যাটারদের জন্য। পরিসংখ্যান বলছে যে এখানে ইতিপূর্বে আয়োজিত হওয়া 2-3টি টেস্টের মধ্যে 7টিতে প্রথম ব্যাটিং করা দল জিতেছে, 3টি জয় এসেছে পরে ব্যাটিং করে। 2-3 ম্যাচের মধ্যে ভারতের জয় 7টিতে, হার 3টিতে, ড্র হয়েছে 1-3টি ম্যাচ। শুক্রবার টসজয়ী অধিনায়ক প্রথম বোলিং করতে পারেন। আগামী শুক্রবার থেকে মঙ্গলবার অবধি চলার কথা ভারত বনাম বাংলাদেশ এনভসব্যান দ্বিতীয় টেস্ট ম্যাচটি। কিন্তু কানপুরের আবহাওয়া চিন্তায় ফেলেছে ক্রিকেট জনতাকে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস জানাচ্ছে শুক্র, শনি ও রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারে ক্রিকেটের।
জন্য। ম্যাচের শেষ দুই দিন অর্থাৎ সোম ও মঙ্গলবার বৃষ্টি কমলেও আকাশ থাকতে পারে মেঘলা। জানা গিয়েছে যে ম্যাচের 5 দিন সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে 3-3 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 2-4 বা 2-5 ডিগ্রি সেলসিয়াস। 5 দিনই বাতাসে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প থাকার সম্ভাবনা, যা সমস্যায় ফেলতে পারে ক্রিকেটারদের। বায়ু প্রবাহের বেগ থাকতে পারে 18 থেকে 20 কিলোমিটার প্রতি ঘণ্টার মধ্যে। হেড টু হেড ভারত ও বাংলাদেশ এখনও লাল বলের ফরম্যাটে একে অপরের বিরুদ্ধে মাঠে নেমেছে 1-4 বার। দাপট রয়েছে টিম ইন্ডিয়ারই। এখনও পর্যন্ত 1-2টি টেস্ট জিতেছে তারা। 2007 সালে চট্টগ্রাম ও 2015 সালে ফতুল্লাহতে দুটি টেস্ট ড্র রাখতে সক্ষম হয়েছিল বাংলাদেশ। এখনও পর্যন্ত ভারতকে টেস্টকে হারাতে সক্ষম হয়নি টাইগাররা। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: opener Sadman Islam, Zakir Hasan middle order batter, Najmul Hasan Shanto, Mominul Haque, Mushfiqur Rahim উইকেটরক্ষক, Liton Das allrounder, Shakib Al Hasan, Mehedi Hasan Miraz bowler, Hasan Mahmud, Taskin Ahmed, Taijul Islam. দ্বিতীয় টেস্টে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: সাদমান ইসলাম, জাকির হাসান, নাজমুল হাসান শান্ত অধিনায়ক, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন দাস উইকেটরক্ষক, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, তাইজুল ইসলাম।